কি হলো? তুমি ওকে এভাবে মারছো কেন?
ছি, তোকে আমার মেয়ে ভাবতেও ঘেন্না হচ্ছে।
কি হয়েছে বলবে তো?
জানো, সেলিমকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে। ছি, আমার ভাবতেও খারাপ লাগছে।
কি? হাসি, তোর আব্বু এসব কি বলছে?
পুলিশে এমন মার মেরেছে, ছেলেটা চলতেও পারছিল না। জিজ্ঞেস করো ওকে, সেলিমের সামনে চোখে চোখ মেলাবো কি করে আমি?
এই, তুই ভিতরে যা। ওগো, তুমি শান্ত হও।
কিভাবে শান্ত হব? আমার মেয়ে হয়ে এমন একটা কাজ করতে পারলো?
দেখো, যা হবার তা হয়ে গিয়েছে। প্রয়োজন হলে আমরা দুজনে সেলিমদের বাড়িতে গিয়ে ওদের হাত পা ধরে ক্ষমা চাইবো। তুমি শুধু শান্ত হও।
শাকিল, এই শাকিল।
সেলিম, কি রে, তোর এই অবস্থা কি করে হলো?
ও কিছু না, এই নে তোর টাকা।
বস এখানে ভাই। কই, এক গ্লাস পানি নিয়ে এসো।
না থাক, লাগবে না।
ভাই,
তোর এই অবস্থা কে করলো? আর বলিস না ভাই, একটু ভুল বোঝাবুঝিতে পুলিশ আমাকে ধরে নিয়ে গেছিল।
কি? কিন্তু কেন?
সে অনেক কথা, থাক, আজ আসি, অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ ভাই। সেলিম, আমি যাব তোর সঙ্গে?
না না, থাক, আমি চলে যেতে পারবো।
এই, তুমি কি বলছিলা? সেলিম টাকা নিয়ে পালিয়ে গেছে? শুনো, মানুষের ব্যাপারে কথা বলার আগে বুঝে শুনে কথা বলতে হয়। সব মানুষ এক হয় না।
আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। অনেকগুলো টাকা তো, তাই। শুনো, সেলিম ভাইকে আমাদের বাড়ি একদিন দাওয়াত দিও, আমি বিরিয়ানি রান্না করে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
আন্টি, হাসি বাড়িতে আছে?
আরে তুহিনা, তুমি? হাসি ঘরে আছে, যাও।
ঠিক আছে আন্টি।
হাসি, কি রে, তুই ফোন তুলছিস না? আলিফ তোকে কতবার ফোন করেছে?
ভালো লাগছে না তাই।
ছাড় ওসব, আমরা একটু ঘুরতে যাব, চল রেডি হয়ে নে।
না রে, আমি যেতে পারবো না।
কেন, কি হলো আবার? আলিফ যাবে কিন্তু।
তাই?
হ্যাঁ, এবার তো চল।
ঠিক আছে, আমি এক্ষুনি রেডি হয়ে নিচ্ছি।
তুই না হাসিকে নিয়ে কোথায় যাচ্ছ?
আঙ্কেল, হাসিকে নিয়ে একটু আমাদের বাড়ি যাচ্ছি, বেশি দেরি হবে না, তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে, যাও।
হুম।
বুবু, সত্যি আমরা খুব লজ্জিত। কিভাবে যে বলবো, মানে আমাদের মেয়ে কাজটা মোটেও ঠিক করেনি।
হ্যাঁ বোন, আমরা ক্ষমা চাইছি।
ভাই, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের একটা মান সম্মান আছে। সেলিমকে আমি আর ওখানে পাঠাবো না। বুবু, আমরা জানি আমাদের মেয়ে অনেক বড় ভুল করেছে। সেলিমকে আমরা আমাদের ছেলের মতো দেখি, এবারকার মতো ওকে যেতে দিন। বাড়ির ছেলেকে কেউ চোর বলে জেলে পাঠায় বলুন? আপনারা জানেন আমার ছেলেটাকে পুলিশে কিভাবে মেরেছে? কিছু মনে করবেন না, আমি আর সেলিমকে আপনাদের ওখানে পাঠাতে পারবো না। ক্ষমা করবেন, আপনারা আসতে পারেন।
ঠিক আছে, আমরা তাহলে আসছি।
কি ব্যাপার হাসি, ফোন রিসিভ করছো না কেন?
আমার ফোনটায় একটু সমস্যা ছিল।
ও আচ্ছা, বাদ দাও, গাড়িতে চাপো।
কোথায় যাবো আমরা?
কেন, ভয় পাচ্ছ নাকি?
না যান, তা না, মানে।
আরে ভয়ের কোনো কারণ নেই, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চলো।
আচ্ছা ঠিক আছে, তোরা যা।
কেন, তুই যাবি না?
আরে না, আমি কাবাব মে হাড্ডি হতে চাই না, আমার বাজারে একটু দরকার আছে, তোরা যা।
চাপো।